তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পঞ্চম অধ্যায়ের ৪৪ পৃষ্ঠার ২ নঙে যেই গুণ্যকে ভেঙে হিসাব করি এই সমস্যাটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি বোর্ডে খেয়াল করো, গুণ্যকে ভেঙে হিসাব করি, তাহলে সর্বপ্রথম আমাদেরকে যেটা যাচাই করতে হবে সেটা হলো এখানে গুণ্য কত আছে। এখানে গুণ্য হচ্ছে ৮, কারণ আমরা জানি যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। এই গুণ্যকে ভেঙে হিসাব করতে হবে। তাহলে দেখো, এই গুণ্যকে ভাঙতে হলে তারা ৩ ব্যবহার করেছে, ৩ গুণ ৬, মানে এই ৬-এর সাথে ৩ বসাইছে। ৩ কোথা থেকে আসলো? এই গুণ্যকে তারা ভেঙেছে। এই গুণ্যকে তারা ৩ আর ৫ যোগ করলে কত হয়? ৮। তাহলে যেহেতু এরা ৩ ব্যবহার করেছে, গুণ্যকে যে ভেঙেছে, গুণকে ভেঙে ৩ ব্যবহার করেছে, ৩-এর সাথে ৬ গুণ করলে কত হয়? ১৮। এখন এই যে গুণ্য ৮, ৮কে তারা কিভাবে ভাঙলো? তারা ৩ ব্যবহার করছে। তাহলে ৩ যদি ব্যবহার করে থাকে তাহলে আর ৩-এর সাথে আর কত যোগ করলে ৮ হয়? আর ৫। ৩-এর সাথে, এই ৩-এর সাথে আর কত যোগ করলে ৮ হবে? এই ৫ যোগ করলে ৮ হবে। তার মানে এই যে গুণ্য আছে এখানে ৮, ৮-এ ভাঙছে তারা ৩-এ আর ৫-এ। এবার যদি তোমরা খেয়াল করো, ৩ 6 কত? 18, আর ৬-এর সাথে ৫ গুণ করলে ৫ 6 কত? 30। একটু খেয়াল করি আমরা, ৫টা কোথা থেকে আসলো আমি আরেকবার রিপিট করছি। এই গুণ্য আছে ৮, ৮কে ৩-এ আর ৫-এ ভেঙেছে, তাহলে ৩ 6 কত? 18, আর ৫ 6 30। এখন এইটা আর এইটা একত্র করতে হবে। একত্র করলে দেখবো আমরা যে এই গুণফলটা আসে কিনা। তাহলে ৮-এর ৮ আর ৩ আর ১ ৪, 6 8 48। তাহলে আমাদের একত্র করছি, সেটাও 48 হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।